আপনারা সাব রেজিস্ট্রি অফিসে দলিল করার সময় কি কি জটিলতায় সম্মুখীন হন এবং কোন কাজগুলো করলে জনগণ খুব সহজে সেবাগুলো পাবে বা দুর্নীতিমুক্ত ভূমি অফিসটা, সাব রেজিস্ট্রি অফিসগুলো হবে, একটু বলেন।
সাব রেজিস্ট্রি অফিসে কোনো তড়িৎ গতি হয় না, দলিল দেওয়া মাত্র দলিল হয়ে যায়। কিন্তু নামজারি করতে যায় ভূমি অফিসে বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হতে হয়। এরা জমি দিতে হয় 1170 টাকা এদের সরকারি ফিস, সেখানে এরা 8,000, 10,000, 15,000 এই জাতীয় নেয়।
ফি
কিন্তু মানুষের ঘুরাইতে ঘুরাইতে তারপরেও অনেক হয়রানি মুখ করে, হয়রানি করে দেয়, কিন্তু টাকা অতিরিক্ত বেশি নেয়। আর যেমন খাজনা রসিদ, খাজনা রসিদ হওয়ার এরা লেখে 50 টাকা, নেয় 500 টাকা, নেয় 500 টাকা, লেখে নেয় 5,000 টাকা, লেখে 500 টাকা। এই জাতীয় হয়রানিটা আমরা সাধারণত মানুষ সেবা পাইতেছে না, সেবা ওই জায়গাটায় বিঘ্ন ঘটে। কিন্তু আমরা রেজিস্ট্রি অফিসে গেলে আমরা তাৎক্ষণিক তাদেরকে আমরা সেবার মাধ্যমে সেবা করে দিতে পারি, দিই।
দিনে দিনে রেজিস্ট্রি হয়
কিন্তু ওই মূল সমস্যা হচ্ছে আছে মানুষ যারা জমিন বেচে খুব দুঃখ কষ্টে জমিন বেচতে হয়।
ভূমি অফিসগুলোতে
যে কোনো একটা লোক সমস্যার শেষ পর্যায়ে গেলে জমি বিক্রি করে, সেখানে তারা নামজারি করতে গেলে বিভিন্ন রকম যে হয়রানির শিকার হয়, ওই হয়রানিটা যদি আপনি লাঘব করা হয় তাহলে আমরা দলিল
ভূমি নিয়ে মানুষের কষ্ট লাঘব হবে নাকি
তাহলে আমরা সেবা দেওয়া যায়। আমরা সাধারণত রেজিস্ট্রি অফিস সেবাই দিই, আমরা তেমন একটা মানুষের হয়রানি করি না।
সহজ হবে? জি, ধন্যবাদ।